একদিকে ভারত পাক সীমান্তে ভারতীয় সেনার অ্যাকশন শুরু, অন্যদিকে বালোচ বিদ্রোহে আইডি বিস্ফোরণে খতম হল বহু পাক সেনা জওয়ান। মরুভূমির বুকে ছুটছে সাজোয়া ট্যাঙ্ক, জোরদার অ্যাকশন মোডে ভারতীয় সেনা। বিস্তারিত দেখুন। পেহেলগাঁও হামলার পর থেকে ভারত পাকিস্তান দুদেশের মধ্যে চড়ছে পারদ। এবার রাজস্থানের থর মরুভূমিতে ভারতীয় সেনার যুদ্ধ প্রস্তুতি শুরু হলো বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, রাজস্থানের থর মরুভূমির বুকে সাজোয়া ট্যাঙ্ক নিয়ে জোরদার মহড়া চলছে ভারতীয় সেনার। একেবারে পাক সীমান্তের কাছেই সপ্তশক্তি কামান নিয়ে মহড়া চলছে বলে খবর, যার পুরোটাই ভারতের দিক থেকে যুদ্ধ প্রস্তুতি বলে খবর। যুদ্ধ প্রস্তুতিতে রয়েছে special arm force, para S F commando. প্রসঙ্গত, পেহেলগাঁও কাণ্ডের পর বিহারের মধুবনী সভা থেকে জঙ্গি নিধনে কড়া পদক্ষেপ নেওয়ার হুঙ্কার দিয়েছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi.
जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
শুধু কি মোদি, সর্বদল বৈঠকেও জঙ্গিদের বিরুদ্ধে অল আউট অ্যাটাকে সম্মত সব দল। মোদির হুঙ্কারের পরেই গতকাল কাশ্মীরে বোমা মেরে উড়িয়ে দেওয়া হয় পেহেলগাঁও কাণ্ডে অভিযুক্ত এক জঙ্গির বাড়ি। ওদিকে বান্দিপোড়ায় সেনার সঙ্গে গুলির লড়াইয়ে লস্কর ই তৈবার শীর্ষ নেতা আলতাফ নিকেশ হয়েছে বলে খবর। আর এই আবহে এবার আইডি বিস্ফোরণে নিহত হলেন পাকিস্তানের চার সেনা জওয়ান। পাকিস্তানের অশান্ত বালুচিস্তান প্রদেশের ঘটনা, বিস্ফোরণে আরও তিন জওয়ান আহত হয়েছে বলে খবর। পাকিস্তানের নিরাপত্তা কর্মী বাহী একটি গাড়িতে জওয়ানরা যাচ্ছিল, আচমকা রাস্তার ধারে শক্তিশালী বোমার বিস্ফোরণ ঘটে। স্থানীয় পুলিশের বক্তব্য অনুযায়ী বালুচিস্তান প্রদেশের রাজধানী কোয়েট্টায় এই ঘটনা ঘটেছে। যদিও এই হামলার দায় স্বীকার করেনি কোনো গোষ্ঠী, যদিও সন্দেহের তীর বালুচিস্তান বিচ্ছিন্নবাদীদের দিকে, যারা প্রায়ই এই প্রদেশের নিরাপত্তা বাহিনীর উপর হামলা চালায় বলে অভিযোগ ওঠে। প্রসঙ্গত, এর আগে মার্চ মাসে ঘটেছিল ভয়ঙ্কর ঘটনা। পাকিস্তানে আত্মঘাতী হামলায় নব্বই পাক সেনাকর্মীর মৃত্যু হয়েছিল। বিস্ফোরণে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় একটি বাস। পাক কনভয়ে ছিল মোট আটটি বাস। বাসগুলি ঘিরে ফেলে পাক সেনাদের উপর গুলিবৃষ্টি হয়। মোট নব্বই পাক সেনার মৃত্যু হয়। ঘটনাতে স্বীকার করে বালোচ লিবারেশন আর্মি বা বিএলএ। এর আগে বালুচিস্তানে জাফর এক্সপ্রেস ছিনতাই করেছিল বালোচ লিবারেশন আর্মি। পণবন্দি দুশো চোদ্দ জনকে হত্যার দাবি করেছিল তারা। তারপরে এক সপ্তাহ কাটতে না কাটতেই ফের হামলা চালানো হয়। এবার দেখা যাক আগামী দিনে কি হয়। ধন্যবাদ।